জুয়েল ভাই, এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে টু ইন ওয়ান।
হ্যাঁ
দেখেন কান দেখেন আর চোখ দেখেন, মানে বিটলও আছে আপনার হরিয়ানাও আছে।
হ্যাঁ, কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স আপনার আট মাস, যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ।
বয়স কত হয়েছে? আট মাস, যে কোনো সময় হেঁটে আসবে। এই যে নাক কান মুখ অনেক সুন্দর।
জি হ্যাঁ জি ভাই, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ভাই দাম কত রাখবেন? ছাব্বিশ হাজার টাকা।
জি,
এই অনলাইনে কেউ অর্ডার করে নিলে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার। জি, এটার হাইট আছে তিরিশ ইঞ্চি ভাই।
ভাই আচ্ছা, হাইট তিরিশ ইঞ্চি। আপনার ঠিকানাটা কোন তো?
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, শাঁখারিপাড়া গ্রাম।
জি,
আচ্ছা, দিয়ে দেন।
বাগাতোতা খাসির বাচ্চা ভাই, বয়স এটা সাড়ে চার মাস।
হ্যাঁ, বয়স কত হয়েছে এটা খাসি বাচ্চা? সাড়ে চার মাস।
জি, দরদাম বলতে একদম আঠারো হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম আঠারো হাজার টাকা।
জি, এটা দুই ভাবে দেখা দিই দেখ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
ভাই মানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
জি,
আচ্ছা, দিয়ে দেন। ভাই এটা কি
এটা এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, দেখেন নাক কান গোলার ঝোল গুলা দেখেন অনেক সুন্দর।
খাসির বাচ্চা? হ্যাঁ, আচ্ছা, বয়স কত হয়েছে ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। একটু ঘুরা দিবেন।
জি হ্যাঁ, এই দেখেন দুই পাশে দেখেন।
হ্যাঁ, এই যে ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, দিয়ে দেন।
আপনার হরিয়ানা ভাই দুইটা আছে একসঙ্গে দেখাই ভাই, দুইটা একসঙ্গে।
আচ্ছা দেন। এই দুটো কি এক মায়ের?
হ্যাঁ, দুইটা এক মায়েরই, দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা।
জি ভাই, বয়স এগুলো তিন মাস ভাই।
বয়স কত হয়েছে ভাই? তিন মাস।
জি, দরদাম বলতে জোড়া একসঙ্গে বলে দি ভাই, জোড়া একসঙ্গে একদম পঁচিশ হাজার টাকা।
দাম কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ, জোড়া একসঙ্গে পঁচিশ হাজার টাকা। ওটা একটু আগা দেন তো।
জি, এটা আরো বড় ভাই, দেখেন দুটো একসঙ্গে পঁচিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ আমার।
এই যে। আচ্ছা, দিয়ে দেন। আচ্ছা, এই দুটো এক মায়ের বাচ্চা।
এই দেখেন এই দুটাও এক মায়ের বাচ্চা। জি, এই দুটা হচ্ছে আপনার শিরোহির সাথে বিটলের ক্রস।
এই যে, তাই না?
জি, দুটাই খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা? খাসির বাচ্চা। বয়স কত হয়েছে?
বয়স এগুলোর বয়স তিন মাস।
তিন মাস।
জি, এই জোড়াও পঁচিশ হাজার টাকা পড়বে।
দাম কত রাখবেন? এই জোড়া পঁচিশ হাজার টাকা।
জি, কেটে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে।
কেটে নিতে গেলে আলোচনা সাপেক্ষে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
এই দুটা, হ্যাঁ এই দুটাও এক মায়ের।
ভাই এই দুটো এক মায়ের নাকি? এই দুটো তো কালার টালার দিয়ে মাশাল্লাহ, তাই না?
হ্যাঁ, বিটলের খাসির বাচ্চা ভাই, চোখ গুলা দেখেন, দুইটা ছাগলের চোখ গুলা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ ভাই ওটা একটু আগা দেন।
জি ভাই, এই দেখেন এটা দুই পাশে দেখা দিই, এটা আবার ইয়া আছে।
এই যে ওইটার আবার সাদা আছে একটু।
হ্যাঁ, এটা সাদা আছে, এটা নাই ভাই।
আচ্ছা, আর এটা এক কালার।
জি, এটা এক কালার দুই পাশে।
ভাই দুটো একসাথে কেমন দাম রাখবেন?
এই দুটো একসঙ্গে আপনার চব্বিশ হাজার টাকা পড়বে, দুইটাই খাসির বাচ্চা।
চব্বিশ হাজার টাকা। দুটোই খাসির বাচ্চা, দুটোই খাসির বাচ্চা একসাথে চব্বিশ হাজার টাকা দাম। আচ্ছা ঠিক আছে।
জি,
ভাই এটা কি
এটা হচ্ছে আপনার বাঘা তোতার সাথে আপনার কাশ্মীরি ক্রস খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি হ্যাঁ, বড় বাচ্চা ভাই, বয়স এটা বয়স আপনার সাড়ে চার মাস প্লাস।
এটা বড় সড় বাচ্চা। বয়স কত হয়েছে রে? সাড়ে চার মাস প্লাস।
জি, এটার দাম পড়বে আপনার একুশ হাজার টাকা ভাই।
দাম কত রাখবেন? একুশ হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে।
ভাই এটা তো আরে আরো ফাইন একটা ছাগল,
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
দেখেন আর পিঠটা দেখেন কত সুন্দর, নৌকার মতো একদম।
ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, এটা একদম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম পনেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দিয়ে দেন। ভাই এটা কি?
এটা হরিয়ানা ক্রস বিটের একটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা দিয়ে দেন। ভাই এইটা কি? এটা তো একটা কিউট বাচ্চা,
এটা হ্যাঁ কিউট মানে কি একদম গর্জিয়াস একটা বাচ্চা, দেখেন অনেক সুন্দর।
তাই না? কি বাচ্চা? খাসি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, বিটলের মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা।
জি জি জি।
দাম কত রাখবেন ভাই?
এটা দরদাম বলতে আপনার এক দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, বয়স আপনার সাড়ে তিন মাস।
বয়স কত হয়েছে? সাড়ে তিন মাস।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
দিয়ে দেন। আচ্ছা দিয়ে দেন। ভাই এটা কি?
এটা তোতার ক্রস মেয়ে বাচ্চা ভাই।
তোতার ক্রস মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ।
জি, অনেক সুন্দর ভাই। জি ভাই, এটার বয়স সাড়ে চার মাস।
ভাই বয়স কত হয়েছে এটার? সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশ আমার।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা।